চলেন আজ আপনাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাই, যেখানে গেলে মনটা শীতল হয়ে যায় ও প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। আমরা দুজন মিলে এখন বাসা থেকে বের হয়ে যাচ্ছি, সেই সুন্দর জায়গাটার উদ্দেশ্যে রওনা দিলাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নিউ আরেকটি ব্লগ ভিডিওতে। আশা করছি সব ভিডিওর মতো আজকের ভিডিওটিও আমার আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক দিয়ে। কিছুটা পথ আসতেই দেখলাম দিনটা অন্ধকার হয়ে আসছে। ভাবলাম এখন কি করব, যদি বৃষ্টি আসে কোথায় যাব? যেই কথা সেই কাজ। দেখেন দিনেশ কী রকম কালবৈশাখী ঝড় আসা শুরু করে দিয়েছে, শ্বাস করছে। এখন কিন্তু বাজে বিকাল 5টা, আর বিকাল 5টা বাজে তাতেই মনে হচ্ছিল যে অন্ধকার হয়ে আসছে চারিদিকে এরকম। সবাই সবার গাড়ির লাইট জ্বালিয়ে তারপর রাস্তায় যাচ্ছে। যদিও ভিডিওটা আমি ক্লিয়ার করার কারণে একটু দিন দিন দেখা যাচ্ছে, কিন্তু একেবারেই অন্ধকার হয়ে গেছিল, মনে হচ্ছিল যে সন্ধ্যা নেমে আসছে, সেম ওরকম। ফাইনালি আমরা সেই আমাদের কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। আর এই জায়গাটাই এত সুন্দর, যতবারই আসি ততবারই যেন আমি মুগ্ধ হয়ে যাই। তবে হ্যাঁ, এই রিসোর্টে আমি এই প্রথমবার আসলাম। এর পাশে আরও দুইটা আছে, ওইগুলাতে আমি আরও বহুবার গিয়েছি, কিন্তু এটাতে আমি এই প্রথমবার আসলাম। আর এসে যা দেখলাম আমি রীতিমতো অবাক হয়ে গেলাম, কারণ এই রিসোর্টটা এতটাই সুন্দর ছিল, এতটাই সুন্দর ছিল, সত্য কথা বলতে কি আমার মনটা ভরে গেছিল এর সৌন্দর্য দেখে। তবে হ্যাঁ, যেমনি ছিল প্রকৃতির রূপ তেমনি ছিল রিসোর্ট। দেখেন কত সুন্দর না জায়গাটা দেখতে, বিলের উপর, আর কত সুন্দর একটা রিসোর্ট। আর আমার মতো শৌখিন কে আছে বলেন? এই ঝড় বৃষ্টির দিনেও চলে এসেছি ঘোরার জন্য বিকালবেলা। আর এই যে দেখেন আমি এসে এই দোলনাটার মধ্যে বসলাম, আমার কাছে এত ভালো লাগতেছিল এখানে বসে। আর আবহাওয়া এতটাই খারাপ ছিল, বাতাসে শুধু সোজা কথা টিকতে পারতেছিলাম না। দেখেন কত সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর একটা পরিবেশ ও কত সুন্দর দেখছেন। আর এটা যদি হয় বিলের উপর তাহলে আর কত সুন্দর লাগে ভাবেন। আমরা এখন আছি ঠিক বিলের মাঝ বরাবর, আর এত সুন্দর লাগতেছিল, এটা বর্ষাকালে আরও সুন্দর লাগে। এদিকে আমি বসছিলাম কিছু খাওয়ার জন্য, তো সিফাতের আব্বু বলতেছিল কি খাবা তুমি বলো। তো আমি বলছিলাম চটপটি খাবো, চটপটি অর্ডার দাও। এই যে চটপটি অর্ডার দিছে, কিন্তু সে খাবে না, কারণ হচ্ছে সে বাহিরের খাবার খায় না, সেজন্য। আর করার শেষমেশ আমি খেয়ে নিলাম। দেখেন খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা হচ্ছে বাসায় চলে যাব। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।